রমজান মাসের শেষের দিনগুলোতে অভিযান বন্ধ হয়ে যাওয়ায় আমরা অনেকেই ধরেই নিয়েছিলাম যে আবারও স্বাভাবিক জীবনে ফিরে এসেছে কুয়েত, এখন আর অভিযান হবে না আগের মতো। দুই হাজার বিশ সালের পর থেকে কুয়েত জুড়ে নিরাপত্তা যে চেকিং বৃদ্ধি করা হয়েছে সেটা থেকে মুক্তি চায় সাধারণ প্রবাসীরা। যারা কুয়েত ছেড়ে গেছে তাদের কপাল পুড়েছে, আর যারা রয়েছে তারা থাকতে চায় এই জটিলতা থেকে মুক্ত হয়ে। স্বাভাবিকভাবে কেউই অবস্থান করতে পারছেন না নিরাপত্তার চেকিং বৃদ্ধি হওয়াতে। ইনকাম বন্ধ হয়ে গেছে, নানা ধরনের দুশ্চিন্তা বাড়ছে। আবার নতুন করে যারা প্রবেশ করছে কুয়েতে তাদের কথা নতুন করে কিছুই বলার নেই। বাংলাদেশ থেকে কুয়েতে আসতে হলে গুনতে হবে আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা, এ যেন নির্ধারিত হয়ে গেছে। এই প্রক্রিয়ায় কাজ করছে বহু ব্যক্তি, বহু প্রতিষ্ঠান যারা বাংলাদেশিদের কাছে ভিসা বিক্রি করে। এই পরিস্থিতির মোড় নিয়েছে গত এক সপ্তাহ থেকে। নিরাপত্তা চেকিং বৃদ্ধি হয়েছে, আবারও আগের মতো ঢালাওভাবে আটক করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে সারা দেশ জুড়ে যে চলমান অভিযান, সেই অভিযানের ব্যাপারে তথ্য দিয়েছে। নির্ধারিত একটি সময়ের পর তেরো তারিখ থেকে সতেরো তারিখ কতজন আটক হয়েছে, কী কারণে আটক হয়েছে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। যারা দেখবেন বহির্বিশ্ব থেকে ধারণা পাবেন বর্তমান কুয়েতের পরিস্থিতিতে। কুয়েত আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারীদের ধরার জন্য চলমান নিরাপত্তা প্রচেষ্টার অংশ হিসেবে General Department of Residency Affairs Investigation তেরোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল সারা দেশ জুড়ে ছয়টি পৌরসভায় তীব্র চেকিং চালিয়ে যাচ্ছে। এই সময় তারা আটক করেছে চারশো এগারো জন আইন লঙ্ঘনকারীকে, যাদের প্রয়োজনীয় আইনি প্রক্রিয়ার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। তাদের অপরাধ হিসেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আটককৃত এই লোকজনকে কুয়েত থেকে নির্বাসিত করা হবে, আর কখনোই কুয়েতে ঢুকতে দেওয়া হবে না, যা পূর্বের নিয়ম অনুযায়ী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রয়োগের জন্য অব্যাহত প্রতিশ্রুতি নিশ্চিত করেছে, যা কুয়েতের আইন। এই মন্ত্রণালয় থেকে আরও বলা হয়েছে, লঙ্ঘনকারীদের নিয়োগ করে বা অন্যথায় যে কোনো সহায়তা প্রদান করা আইনি ব্যবস্থারও আওতায় আনা হবে। বিষয়টা ক্লিয়ার করছি, যাদেরকে সহযোগিতা করছে এই প্রতিষ্ঠানগুলো বা যেই দোকান চাকরি দিয়েছে বা সে যেখানে কাজ করছে তাদের বিরুদ্ধে আইনি যে জটিলতা রয়েছে কুয়েতের, সেটির মুখোমুখি করা হবে। এই ধরনের পদক্ষেপের লক্ষ্য হচ্ছে জনপ্রিয় নিরাপত্তা রক্ষা এবং কুয়েতের সাধারণ জীবনযাপনের নিশ্চয়তা দেওয়া, যেটি প্রবাসী ও নাগরিকদের। মন্ত্রণালয় সকল নাগরিক এবং বাসিন্দাদের আইন প্রয়োগকারী সংস্থাকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে।
কেন আহ্বান জানিয়েছে? যারা অবস্থান করছে যে যে স্থানে তাদেরকে যেন ধরিয়ে দেয় কুয়েতের স্বার্থ নিরাপত্তা নিশ্চিত করার জন্য। বিষয়টা আবারও ক্লিয়ার করছি। আমার কাছে একজন অবৈধ প্রবাসী রয়েছে, আমি যেন তাকে ধরিয়ে দেই। আমার কোম্পানিতে কয়েকজন লোক কাজ করছে যারা শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারী, তাদেরকে যেন আমি ধরিয়ে দিই অথবা তাদেরকে চাকরি থেকে বিতাড়িত করি। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করে এতে করে আইন সুরক্ষিত হবে এবং কুয়েতের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো নিরাপদ থাকবে। বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন? এই পরিস্থিতিতে কুয়েতে টিকে থাকা কতটা সহজ হবে প্রবাসীদের জন্য তা মতামত লিখতে পারেন। মন্ত্রণালয় স্পষ্ট ইঙ্গিত দিয়েছে অভিযান অব্যাহত থাকবে। যুক্ত থাকুন ইউটিউবে, ফেসবুকে নতুন নতুন তথ্য দেখার জন্য।